এই পাবলিক তালে বেতাল হয়ে গেলে চলবে না, জোশের ঠেলায় হুশ হারালে চলবে না। আমাদের মাহফিলে আগত শ্রোতাবৃন্দ মনে করেন হুজুর যা বলবে সব জায়গায় ঠিক ঠিক বলতে হবে না, এই হুজুর বেঠিক কথা বলবে বেশি, আপনার কনসেন্ট্রেশন যাচাই করার জন্য। আমরাও কতটা কনসেন্ট্রেট থাকতে পারি দেখা যাবে। তবে গাজীপুরের ভাইয়েরা অত্যন্ত ভদ্র সেটি মনে হচ্ছে, কারণ এত বেশি গ্যাদারিং এখানে হয়েছে, কিন্তু মানুষজন চুপচাপ শুধুমাত্র আল্লাহর কালামের বাণীগুলো শোনার জন্য। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সবাই আল্লাহর দয়া চাই কি চাই না? আল্লাহর দয়া ছাড়া কিয়ামতের দিন নাজাত হাসিল করা সম্ভব হবে? কিয়ামতের দিন শুধুমাত্র আমল দিয়ে কোনো মানুষ জান্নাতে ঢুকতে পারবে না। আমল দিয়ে, কেবলমাত্র আমল দিয়ে জান্নাতে ঢোকা যাবে না, যদি আমলের সাথে আল্লাহর দয়া, আল্লাহর রহম না থাকে। কি এমন আমল করেছেন আপনি, শুধুমাত্র আপনি আপনার আমল দিয়ে জান্নাতে ঢুকে যাবেন? আমলের সঙ্গে আল্লাহর রহম লাগবে, আল্লাহর দয়া লাগবে। আল্লাহর দয়া ছাড়া জান্নাতে ঢোকা যাবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন একজন আবেদ, এমন একজন সালেহ নেককার গোলামকে আল্লাহ তাআলা ডাকবেন, যেই গোলাম, যেই বান্দা সারা জীবন এত বেশি ভালো আমল, এত নেক আমল করেছে, ফেরেশতা যেই লোকটার পাপের খাতায় কলমের দাগ লাগাতে পারে নাই। আল্লাহু আকবার। পাপের খাতাটা যার পুরোপুরি ব্ল্যাঙ্ক, একদম খালি, ফেরেশতা কলমের দাগ লাগায় নাই, এমন আল্লাহওয়ালা, এমন নেককার একজন আবেদকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, উদখুলিল জান্নাতা বিরহমাতি, go to the paradise with my mercy, আমার দয়ায় আমার জান্নাতে তুমি দাখিল হয়ে যাও। ওই নেককার লোকটি তখন বলবে, I don't go to the paradise with your mercy, I want to go to the paradise with my worship. সে বলবে, রব, সারা জীবন তোমাকে এত সাজদা দিয়েছি, তোমার গোলামি করেছি, আর আজ বুঝি তোমার দয়ায় জান্নাতে যাব। নো, বাল বি আমালি, আমি আমার আমল দিয়ে জান্নাতে ঢুকতে চাই। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার ফেরেশতারা, শুনেছো নাকি আমার এই গোলাম কি বলল? আমার এই গোলাম সে নাকি আমার দয়ায় জান্নাতে ঢুকতে চায় না, সে নাকি তার আমল দিয়ে জান্নাতে ঢুকতে চায়। আমিও দেখতে চাই আমার এই গোলাম, আমার এই বান্দার নেক আমলের পরিমাণ বেশি নাকি আমার এই বান্দার প্রতি আমার প্রদত্ত দয়ার পরিমাণ বেশি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার ফেরেশতারা, আমার এই গোলাম তার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত গোটা জীবনভর যত নেক আমল করেছে, আমার বান্দার সারা জীবনের সমগ্র নেক আমলগুলোকে মিজানের এক পাল্লায় রাখো, আর আমি আমার বান্দার প্রতি অগণিত দয়া করেছি। আমার আপনার প্রতি আল্লাহ তাআলা কত যে দয়া করেছেন, কত নিয়ামতের সাগরে আল্লাহ যে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, সেই নিয়ামতগুলো যদি আমি আর আপনি গণনা শুরু করে দেই, আমার কলেজার টুকরা বাবারা ভাইয়েরা বলেন তো, সেই নিয়ামতগুলোকে আমরা গুনে গুনে কোনোদিন শেষ করতে পারবো নাকি? আর জোরে বলেন। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার গোলাম, তোমাকে আমি এত নিয়ামত দিয়েছি, এত দয়ার সাগরে তোমাকে আমি ডুবিয়ে রেখেছি, তুমি যদি সেই নিয়ামতগুলোর গণনা শুরু করে দাও, লা তুহসুহা, গুনতে গুনতে কোনোদিন শেষ করতে পারবা না। আমার বাবারা, আমার ভাইয়েরা, তথ্য প্রযুক্তি আর বিজ্ঞানের উৎকর্ষতার যুগে আমরা বসবাস করছি। বিজ্ঞানের চরম উন্নতির ফলে বিজ্ঞানীরা এখন আমাদেরকে সূর্য থেকে জমিনের ডিস্টেন্স কত সেটা আমাদেরকে জানিয়েছে। বিজ্ঞানের উন্নতির ফলে জমিন থেকে সূর্যের ডিস্টেন্স আমরা জানতে পেরেছি। আবার বড় বড় মহাসাগরগুলোর আয়তন কত সেটাও আজ আমরা পরিমাপ করতে পেরেছি। বঙ্গোপসাগরের আয়তন কত, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের আয়তন কত, বিজ্ঞানের উৎকর্ষ সাধনের ফলে আমরা সেগুলো জানতে পেরেছি। কিন্তু আমার বাবারা, আমার ভাইরা আমাকে বলেন তো দেখি, বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন আর যতই উন্নত হোক না কেন, পৃথিবীর বিজ্ঞান আর বিজ্ঞানীরা, এমনকি তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা মিলে যদি আল্লাহর নিয়ামতগুলো গণনা শুরু করে গুনতে গুনতে কোনোদিন শেষ করতে পারবে নাকি? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কত নিয়ামত তোমাকে দিয়েছি বান্দারে, সেগুলো যদি গণনা শুরু করে দাও, গুনতে গুনতে তুমি শেষ করতে পারবে না। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার ফেরেশতারা, আমার এই গোলাম তার গোটা জীবন ভর যত নেক আমল করেছে, তার গোটা জীবনের নেক আমলগুলোকে মিজানের এক পাল্লায় রাখো। আর আমি আমার গোলামের প্রতি অগণিত দয়া করেছি, এত দয়ার দরকার নাই, সুন্দর এই পৃথিবী দেখার জন্য আমি আমার বান্দাকে দুটো চর্মচক্ষু দিয়েছিলাম, দুটি চক্ষুরও দরকার নাই, একটা চক্ষু নামক দয়াকে মিজানের আরেক পাল্লায় রাখো। ফেরেশতারা যখন ওই বান্দার গোটা জীবনের নেক আমলগুলোকে মিজানের এক পাল্লায় রাখবে, আর আরেক পাল্লায় যখন আল্লাহর দেওয়া একটা চক্ষু নামক দয়াকে রাখবে, দেখা যাবে বান্দার সারা জীবনের নেক আমলের চাইতে আল্লাহর দেওয়া একটা চক্ষু নামক দয়ার পাল্লা ভারী হয়ে যাবে। বান্দা তার ভুল বুঝতে পারবে, বান্দা তার ভুল বুঝতে পেরে বলবে, ওগো আল্লাহ, বুঝতে পেরেছি আমি আজ আমি কেবলমাত্র আমার আমল দিয়ে জান্নাতে ঢুকতে পারবো না, যদি আমার উপরে তুমি ইহসান না করো, আমার উপরে যদি দয়া না করো। আমার রব দয়া করে তুমি আমাকে মাফ করো, আর তোমার দয়ায় তোমার জান্নাত আমায় দান করো। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার ফেরেশতারা তাকিয়ে দেখ, এতক্ষণ পর আমার এই গোলাম, আমার এই বান্দা লাইনে এসেছে, এতক্ষণ পর সে বুঝতে পেরেছে আমার দয়া ছাড়া আজ সে নাজাত পাবে না। আল্লাহ তাআলা ডেকে বলবেন, আমার গোলাম আয় আয়, আমি আজ তোকে আমার দয়ায় মাফ করে দিয়ে আমার দয়ায় আমার জান্নাতের ভেতরে তোকে ঢুকিয়ে দিলাম। আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমাদের এই মোনাজাত। পড়ে না আমিন। তাহলে আল্লাহর দয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া আখিরাতে তার দয়ার কান্ডারি, তার দয়ার, তার দয়া যারা পাবে সেই সকল লোকদের কাতারে আমাদেরকে শামিল করুন। আরো আসতে বলেন আমিন। আমার বাবারা, আমার ভাইয়েরা, যেহেতু অনেক বেশি গ্যাদারিং হয়ে গিয়েছে, অনেক রাতও হয়েছে, খুব লম্বা বক্তব্য হবে না, একেবারে শর্টকাট জীবন পরিবর্তনমূলক কিছু কথা আমরা কোরআন এবং সুন্নাহ থেকে শ্রবণ করব ইনশাআল্লাহ। আখিরি মোনাজাত পর্যন্ত থেকে মোনাজাতের মাধ্যমে আমরা আজকে বাড়ি ফিরতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, সবাই আমার সাথে পার্টিসিপেট করবেন, কথা বলবেন। আমি সবার রেসপন্স কামনা করছি, কারণ প্রত্যেকের রেসপন্স এবং আপনাদের পার্টিসিপেটের মধ্য দিয়ে আজকের আলোচনা ইফেক্টিভ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন। আমরা নিজের ইচ্ছায় এই পৃথিবীতে আসি নাই, আমরা যার ইচ্ছায় পৃথিবীতে এসেছি তিনি কে? যার ইচ্ছায় আমরা দুনিয়া থেকে চলে যাব তিনি কে? তাহলে বোঝা গেল আমরা দুনিয়াতে এসেছি আল্লাহ তাআলার ইচ্ছায়, আবার চলেও যাব যার ইচ্ছায় তিনি কে? আল্লাহর ইচ্ছায় এসেছি, আল্লাহর ইচ্ছায় চলে যাব। আসা যাওয়ার মাঝখানের সময়টাকে আরবিতে বলা হয় হায়াত, ইংরেজিতে বলা হয় লাইফ, বাংলায় বলা হয় জীবন। আসা আর চলে যাওয়ার মাঝখানের এই টাইমিংটাই আমাদের জীবন। আমাদের এই জীবনে সুসময় রয়েছে, দুঃসময় রয়েছে। আমাদের এই জীবনে উত্থান রয়েছে, পতন রয়েছে। আমাদের এই ক্ষুদ্র জীবনে সুখের সাথে দুঃখ রয়েছে, আনন্দের সাথে বেদনা রয়েছে। নাকি এখানে এমন কেউ আছেন যার জীবনে কোনো দুঃখ কষ্ট নাই? যার জীবনে দুঃখ নাই, কষ্ট নাই, এমন একজন ভাই থাকলে একটু হাত তুলেন তো, আপনার চেহারাখানি আমরা একটু দেখি।
তার মানে বোঝা গেল যে সেক্টরে যে মানুষই থাকুক না কেন, হোক সে আলেম, হোক সে রাজনীতিবিদ, হোক সে ব্যবসায়ী, হোক সে গার্মেন্টস মালিক, হোক সে গার্মেন্টসের শ্রমিক, হোক সে আপার ক্লাসের, হোক সে লোয়ার ক্লাসের, সবার জীবনে কম বেশি দুঃখ কষ্ট আছে না নাই? আমাদের জীবনে এই যে দুঃখ কষ্ট, মাঝে মাঝে আবার আল্লাহর গজব আসে, বিপদ আসে, মুসিবত আসে। আপনারা কি মনে করেন এগুলো এমনি এমনি আসে? আমি আগেই বলেছি কথা বলতে হবে, এগুলো কি এমনি এমনি আসে? আমি গতানুগতিক ওই চিল্লা চিল্লি আর কিচ্ছা কাহিনী বললেও না মানুষ না। আমি আপনাদেরকে খুব কম সময়ে শিক্ষামূলক কিছু কথা উপহার দিয়ে যাব ইনশাআল্লাহ। এই যে আমাদের জীবন মৃত্যুর মাঝখানের সময়টা, আমি বলেছি এখানে উত্থান পতন আছে, সুখ দুঃখ আছে, সুসময় দুঃসময় আছে। এই যে আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি বালা মুসিবত কষ্ট আছে। এখন এই দুঃখ দুর্দশা বালা মুসিবত বিপদ কষ্ট এগুলো কি এমনি এমনি আসে? নো, এগুলো আসার বেশ কিছু রিজন আছে, কিছু কারণ আছে। এজন্য আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে এই যে আমাদের জীবনে দুঃখ মুসিবত বালা কষ্ট এগুলো কেন আসে, আসার কারণ কি, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এই বিষয়ে আজকে আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ওই নানার মতো হইয়েন না। এক নানা ওয়াজ মাহফিলে গিয়েছিল, সকালবেলা নাতিকে ডেকে বলল, নাতিরে গতকাল রাতে মাহফিলে গিয়েছিলাম, হুজুর একটা আসছিল, একদম ওয়াজ করে ফাটাই ফেলছে। নাতি বলল, নানা কি ফাটাইছে, মাইক ফাটাইছে নাকি প্যান্ডেলের কাপড় চোপড় ধরে টান মারছে? কয় না, অনেক সুন্দর ওয়াজ করেছে। নাতি বলল, তাই কোন বিষয়ে আলোচনা করেছে? কয় আর বলিস না, যে সুন্দর সুর। নাতি বলল, বুঝলাম খুব চমৎকার সুর, কিন্তু কোন টপিক নিয়ে কথা বলেছে? নানায় কয় অনেক সুন্দর আলোচনা, অনেক সুন্দর সুন্দর কিচ্ছা কাহিনী শুনিয়েছে। নাতি বলল, বুঝলাম, মূল টপিকটা কি? নানায় কয়, নাতি সারা রাত দীর্ঘক্ষণ ওয়াজ শুনছি, কিন্তু হুজুর যে কোন বিষয়ে কথা বললো বিষয়টা তো ভুলে গেছে। এইরকম বেতাল হয়ে আপনাকে মাহফিলে বসে কথা শুনলে হবে না। এখানে এসেছেন, প্রত্যেকটি সেকেন্ডকে কাজে লাগাতে হবে। এজন্য কোন টপিক নিয়ে কথা হচ্ছে সেটি আপনার মেমোরিতে সেভ করতে হবে। আমরা আজ কথা বলবো মানুষের জীবনে দুঃখ দুর্দশা বালা মুসিবত আসার কারণ কি, এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি। শুনবো তো ইনশাআল্লাহ। এত লম্বা কথা বলা যাবে না। আমি আমার ক্ষুদ্র রিসার্চে এই বিশাল গ্যাদারিংয়ে যাতে শর্ট করে বলা যায় জন্য আমি মানুষের উপরে বিপদ মুসিবত আসার ছয়টি কারণ আল্লাহর কোরআন থেকে খুঁজে বের করেছি। জোরে কোন কয়টি? আরো জোরে কয়টি? কয়টি?
ভাবছেন কি কথা বের করতে পারবো না? বের করাইয়া ছাড়বো ইনশাআল্লাহ। তাহলে আমাদের উপরে দুঃখ, বালা, মুসিবত, বিপদ আসার কারণ এই ছয়টা মুখস্থ করে এরপরে বাসায় যাবে, এমনি এমনি ছাড়া যাবে না। আসেন, আর কথা বাড়াবো না। নাম্বার ওয়ান, আমাদের জীবনে বিপদ মুসিবত আল্লাহ তাআলা দেন, আমরা যেন সাবধান হই, সতর্ক হই, আমাদের ভেতরে যেন আল্লাহর ভয় জাগে। এই জন্য মাঝে মাঝে আল্লাহ আমাদের উপরে বিপদ দেন, গজব দেন, যেন আমরা কাকে ভয় করি? রব্বুল আলামিন কোরআনুল কারীমের বত্রিশ নম্বর সূরা সূরাতুস সাজদা এর একুশ নম্বর আয়াতে এই জন্য সুন্দর করে বললেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলছেন, আর আমি অবশ্যই তাদেরকে বড় শাস্তি দেওয়ার পূর্বে লঘু শাস্তি দিব, হালকা শাস্তি দিব। কিয়ামতের দিন আমি তাদেরকে আযাব দেওয়ার আগে দুনিয়াতেই ছোট ছোট গজব আমি তাদেরকে দিব। তাদের জীবনে, তাদের ব্যক্তি, পারিবারিক কিংবা সমাজ জীবনে মাঝে মাঝে আমি তাদেরকে মুসিবতে ফেলবো, আসমান জমিনের গজব দিব, যেন আমার বান্দার অন্তরে আমার ভয় জাগ্রত হয়, যাতে করে সে আমার পথে ফিরে আসতে পারে। এই জন্য মাঝে মাঝে আল্লাহ ভয় দেখানোর জন্য গজব নাজিল করেন। আবার অন্যদিকে কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর একশো ছাব্বিশ নম্বর আয়াতে আরো সুন্দর করে রব্বুল আলামিন বললেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইনি সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন, তারা কি দেখে না বছরে দুবার কিংবা একবার তাদের উপরে গজব আসে? এগুলো তো এমনি এমনি আসে না। আমার বান্দার ভেতরে আমার ভয় জাগ্রত করার জন্য আমি এই গজবটা পাঠাই। আমার বান্দা যখন বেশি বেশি দুনিয়ামুখী হয়ে যায়, আমার বান্দা যখন আমাকে ভুলে গিয়ে দুনিয়ামুখী হয়ে, সে যখন আখিরাতকে ভুলে যায়, আমার বান্দার উপরে গজব নাজিল করি, যাতে সে তাওবা করে আমার দিকে ফিরে আসে। এই তো পাঁচ ছয় দিন আগে ফজরের সময় ভূমিকম্প হয়েছে, জো বাইডেনের তরফ থেকে নাকি আল্লাহর তরফ থেকে? কথা কয় না। কম্পন শুরু হয়েছে, পুরো বিল্ডিং নড়াচড়া করে। এই যে আপনি ঘুমিয়ে থাকলেন, ফজরের নামাজে গেলেন না, আমার বাবারা, আমার ভাইরা, ওই দিন ভূমিকম্পের মধ্যে আপনার মউত হতে পারতো কিনা? মউত তো আপনার হাতে নয়, মউতের ফয়সালা যার হাতে তিনি কে?
আপনি যে নামাজে গেলেন না, এ কেমন ঈমান আপনার? এই ঈমান আপনাকে তো মসজিদ পর্যন্ত ঢোকাতে পারে না। এ দুর্বল ঈমান কেমনে আপনাকে জান্নাতে নিবে? আর আমার দেশে ফজরের নামাজের অবস্থা হলো এমন, আমার দেশে ফজরের নামাজের চেয়ে জানাজার নামাজে মানুষ কম না বেশি? আরো জোরে বলেন, ফজরের নামাজের চাইতে জানাজার নামাজে মানুষ ভাব সাপ দেখে মনে হয় ফজরের নামাজ নফল আর জানাজার নামাজ ফরজে আইন। কথা কন না কেন? নইলে দেখা যায় তার ঘর থেকে বিশ হাত, পঞ্চাশ হাত, একশো হাত দূরে ফজরের নামাজে যায় না, কিন্তু দেখা যায় জানাজার নামাজে হাজির হওয়ার জন্য ঢাকা থেকে দিনাজপুরে গিয়ে হাজির হয়। এত ঠেকা পড়ছে কেন? তার মতলবটা কোন জায়গায়, এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তার মতলবটা মূলত ওই জায়গায়। জানাজার নামাজের আগে বক্তব্য দেওয়ার সুযোগ আছে, ফজরের নামাজের আগে বক্তব্য দেওয়ার সুযোগ নাই। পাবলিক তাইলে কম বেশি জানে, বোঝা যায়। এই যে আপনি ঘুমিয়ে থাকলেন, নামাজে গেলেন না, এ কেমন ঈমান আপনার? সেই সময় তো আপনার মউত হয়ে যেতে পারত। প্রত্যেক দিন যে রাতের বেলা আপনি ঘুমান, ঘুমানোর সময় তো একটা দোয়া আছে, আমার মনে হয় দোয়াটা আপনারা জানেন, ঘুমও এক প্রকার মউত। এই জন্য আমরা ঘুমানোর সময় বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু। এখানে আলেম যারা আছেন, আমুতু মানে মারা যাচ্ছি, আর ঘুম মানে আমরা তো আল্লাহ তো শিখাতে পারতেন আল্লাহুম্মা বিসমিকা আনামু। এখানে আলেমরা যারা আছেন, ঘুমের আরবি মউত নাকি নৌম? আচ্ছা, আপনাদেরকেও শিখাই দিই, মৃত্যুর আরবি হচ্ছে মাউত। সবাই একটু জোরে বলেন তো, মৃত্যুর আরবি কি? আরো জোরে বলেন। ঘুম, এটার ইংরেজি তো সবাই জানেন, ইংরেজি কি জানেন, কিন্তু আরবিটা কি? নৌম। এখন আল্লাহ তো দোয়া শিখালেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমুতু মানে আমি মারা যাচ্ছি। আল্লাহুম্মা, হে আমার আল্লাহ, হে আমার রব, বিসমিকা তোমার নামে, আমুতু মারা যাচ্ছি। আল্লাহ তো আমাদেরকে শেখাচ্ছেন না আমি তোমার নামে ঘুমাচ্ছি, শেখাচ্ছেন আমুতু। যদি ঘুম হইতো তাইলে বলতেন আল্লাহুম্মা বিসমিকা আনামু, আল্লাহ আমি তোমার নামে ঘুমাচ্ছি। আল্লাহ বলছেন না, তুমি বলো আমি তোমার নামে মারা যাচ্ছি, কারণ ঘুমও এক প্রকার মৌতের মতোই। যে ঘুমালেন, আপনাকে আল্লাহ না জাগালে কেউ জাগাতে পারবে? কত মানুষ ঘুমিয়েছে, সকালবেলা ঘর থেকে লাশ বের হয়েছে। কিসের ফুটানি করেন আপনি? আপনি মানুষকে শিডিউল দিয়ে রেখেছেন আগামীকাল মিটিং এ অ্যাটেন্ড করবেন। আপনার মতো কত মানুষ রাতে ঘুমিয়েছে, সকালবেলা লাশ বের হয়েছে, দুপুরবেলা কবরের বাসিন্দা হয়েছে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতুই টান দিলে মালিক, সুতুই টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি থাকবে, বাড়িওয়ালা থাকবে, গাড়ি থাকবে, গাড়িওয়ালা থাকবে। দুনিয়াকে পেয়ে আপনি আখিরাত ভুলে গিয়েছেন। আপনি যে বাবার বিল্ডিং এ থাকেন, আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি, সারা জীবন এটাকে নিজের বাড়ি বাড়ি করেছে, কিন্তু শেষ পর্যন্ত এই গাজীপুরের কোনো না কোনো কবরস্থানের সাড়ে তিন হাত কবরের ভেতরেই তার জায়গা হয়েছে। একই ডেস্টিনেশন আপনার, একই পরিণতি আমার আপনার হবে। আপনি একটা বাড়ি বানাতে, বিল্ডিং করতে জীবনের চল্লিশ পঞ্চাশ বছর শেষ করে ফেলেছেন। আবার আমি এমন অনেক বাড়িওয়ালাকে দেখেছি, বাড়ি কমপ্লিট করে শেষ দিকে এসেছে, বাড়িতে উঠতে পারে নাই, মারা গিয়েছে। আছে না নাই? দুনিয়ার একটা বাড়িতে ওঠার জন্য এত পরিশ্রম, দিনকে রাত, রাতকে দিন, ন্যায়কে অন্যায়, হারাম খুরের পথে আপনি জীবন পরিচালনা করছেন, আখেরাতের ভয় নাই। ঘুমালেন, নামাজে আসলেন না, ভূমিকম্প হলো, তাও আপনার দিলের ভেতরে আল্লাহর ভয় জাগ্রত হয় না। আরে ভাই, এ কেমন ইমান আপনার? বলেন তো, প্রত্যেক দিন মুয়াজ্জিন আজ আমার আমাকে বলেন তো দেখি, প্রত্যেক দিন মুয়াজ্জিন নামাজে আসার জন্য আজান দেয় কয়বার? কয়বার? আরো জোরে, পাঁচবার আজান দেয়। আজান আমাদের সবারই মুখস্থ। বলেন তো আজানের প্রথম সেন্টেন্স, প্রথম বাক্যটা কি? লা ইলাহা। আমি তো আগেই বলছি, এই হুজুর বেঠিক কথা বলবে, কনসেন্ট্রেশন আছে কিনা যাচাই করার জন্য। বলেন আজানের প্রথম বাক্য কি লা ইলাহা ইল্লাল্লাহ নাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার?
ও মুসল্লি, আজানের প্রথম সেন্টেন্স তো আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ দিতে পারতেন, কিন্তু না দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার কেন দিলেন? এর একটা সিগনিফিকেন্স আছে না নাই? নিশ্চয়ই এর একটা তাৎপর্য রয়েছে, মাহাত্ম্য রয়েছে। সিগনিফিকেন্স কোন জায়গায় আজ আপনাদেরকে বুঝায় দেই। এখানে অনেক আলেমরা এসেছেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবচাইতে ছোট না আল্লাহ সবচাইতে বড়? আরো জোরে বলেন, আল্লাহ সবচাইতে বড়। মুয়াজ্জিনের জবান থেকে আজানের প্রথম সেন্টেন্স বের হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থাৎ মুয়াজ্জিন জানিয়ে দেয় পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহ সবচাইতে, আল্লাহ সবচাইতে। আর তুমি যে এখন কাজ করতেছো, আমি আজান দিচ্ছি, তোমার সমস্ত কাজ, ব্যবসা বাণিজ্য, বেচা কেনা, অফিস আদালত, এক কথায় দুনিয়ার সবকিছু আল্লাহর হুকুমের চেয়ে আরো জোরে বলেন।
ছোট।
আপনাকে আজান বুঝাচ্ছি আমি। মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আল্লাহ মানে আল্লাহ সবচাইতে। আর তুমি যে কাজ করছো, আবার ঘুমে থাকো, অফিসে থাকো, ব্যবসায় থাকো, বাণিজ্যে থাকো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে থাকো, সাগরে থাকো, নগরে থাকো, গ্রামে থাকো, যেখানেই থাকো না কেন, তুমি যে কাজই করো না কেন, সকল কাজের চাইতে আল্লাহর হুকুম ছোট না বড়? ফজরের সময় মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু করে আল্লাহ সবচাইতে বড়, বান্দা তোমার ঘুমটা আল্লাহর হুকুমের চেয়ে তুচ্ছ। এরপরে বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুমের চাইতে নামাজ উত্তম। এত চমৎকার ভাষায় মুয়াজ্জিন ডাকলো, কিন্তু আপনি ঘুমালেন। বলেন তো আপনার ঘুম প্রমাণ করে আল্লাহর হুকুম বড় না আপনার ঘুম বড়? আপনার কাজ কারবার প্রমাণ করে আপনার ঘুমটাই বড়। এক এমন মুসলমান হলেন আপনি, প্রত্যেক দিন পাঁচবার মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে আল্লাহর বরত্ব ঘোষণা করে, আর এমন মুসলমান নামদারি মুনাফিক আপনি হলেন, আজানে না গিয়ে নিজের কাজ করে বোঝান আল্লাহর হুকুমের চাইতে আমারটাই বড়। এভাবে করে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দিয়ে আল্লাহর চাইতে আপনি আরো আরো বড় বেশি দাম্ভিক গোলাম হয়ে আল্লাহর সামনে দাম্ভিকতা প্রদর্শন করেন। মাআদাল্লাহ ওয়াল ইয়াদু বিল্লাহ। এ কেমন দাম্ভিকতা আপনার ভেতরে আমি জানি না। মুয়াজ্জিন বলছে আল্লাহ সবচেয়ে বড়, আর আপনি আপনার সব কিছু করে আপনি বোঝাতে চাচ্ছেন না আমার কাজটাই বড়। ওয়াল ইয়াদু বিল্লাহ, এ কেমন গোলাম হলেন আপনি? আপনার জীবনে আযাব, মুসিবত, গজব তো এমনি এমনি আসে না। আল্লাহর বিধান আপনি লঙ্ঘন করছেন, নামাজ ছেড়ে দিচ্ছেন। সুস্থ মানুষ মাঝে মাঝে আল্লাহ অসুস্থতা দেন। সুস্থতা অসুস্থতা কার তরফ থেকে আসে? কারণ সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি করেন না, এই জন্য মাঝে মাঝে আপনার দেহখানাকে অসুস্থ বানায় পরীক্ষা করেন কে?
ব্যবসা করছে, ব্যবসার টাইমে আজান হয়, নামাজে আসে না, ব্যবসার মধ্যে আল্লাহ মাঝে মাঝে ক্ষতি দেন, লস দেন, যেন বান্দার দিলটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। কিন্তু এরপরেও যারা আল্লাহকে ভয় করে না, এভাবে বিপদে মুসিবতে থাকতে থাকতেই তারা ধ্বংসের দিকে এগিয়ে যায়। এইভাবে করে বান্দার জীবনে, মানুষের জীবনে আযাব গজব দেওয়ার এক নম্বর কারণ হলো যাতে করে আমাদের দিলের ভেতরে কার ভয় ঢুকে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। আমরা কেবল একজনকে ভয় করি, তিনি কে? বিপদ মুসিবত আসার কারণ বলছি কয়টা? এক নাম্বারটা বললাম, দুই নাম্বার থেকে কিন্তু অনেক মজা, শুনবেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, মানুষের উপরে বিপদ নেমে আসে জুলুম করার কারণে। কিসের কারণে? পৃথিবীতে এখন জুলুম একেবারে নাই। বলেন তো সবচাইতে বড় জুলুমের নাম কি? কেমন পাবলিক দেখছেন, কি বেকুবি কথাবার্তা। বসেছে কোরআনের মাহফিলে, শুরু করে দিয়েছে রাজনীতি। এই জন্যই বাংলাদেশে এত গন্ডগোল মিয়া। আমার ঠিকও কয়, এটা কি রাজনীতির মঞ্চ নাকি আল্লাহর কোরআনের মঞ্চ? এখানে কি আপনার মন গড়া কথা হবে না আল্লাহর কোরআনের কথা হবে? তা কি আবুল তাবুল জবাব দেন আপনি? আপনি সঠিক উত্তর পারলে বলবেন, না পারলে চুপ থাকবেন। সবচাইতে বড় জুলুম কি, এটা মনে হয় কোরআনের ভেতরে নাই। আয়াত আল্লাহ দিয়েছেন, আপনি বাড়ি থেকে মিলাবেন। ইন্না শিরকা লাযুলমুন। এবার উত্তর পাইছেন? সবচেয়ে বড় শিরক, সবচেয়ে বড় জুলুম আল্লাহর সঙ্গে কি করা? আল্লাহর সঙ্গে জুলুমের অনেক ক্যাটাগরি আছে, অনেক ক্লাসিফিকেশন আছে, কিন্তু সবচেয়ে বড় জুলুমের নাম কার সঙ্গে শরীক করা। মানুষের উপরে গজব আসে, আসমান থেকে সরাসরি গজব নাজিল হয়। সবচেয়ে বড় জুলুম এই শিরক করার কারণে। পৃথিবীতে আল্লাহ তাআলা ছয়টি জাতিকে আসমান আর জমিনের গজব দিয়ে ধ্বংস করেছেন কেবলমাত্র শিরক নামক মহা জুলুম করার কারণে। কয় জাতি? আওয়াজ হয় নাই। কয় জাতি? আরো জোরে। কয়?